এক জঙ্গলে একটা সিংহ থাকতো। সিংহ জঙ্গলের রাজা ছিল এবং সে খুব শক্তিশালী ছিল। এই কারণে ভয় পেয়ে সব জঙ্গলের পশুরা সিংহের গুণগান করত। ওই জঙ্গলে একটা বুদ্ধিমান বানরও থাকতো। বানর সিংহকে ভয় পেত না আর গুণগানও করতো না। সিংহ বানরের এই ব্যবহারটা খুব খারাপ লাগতো। একদিন সিংহ বানরকে ডেকে পাঠালো আর বলল, জঙ্গলের সব পশুরা আমার প্রশংসা করে, তুমি কেন করো না? কিসের জন্য জানতে পারি? আমি কিসের জন্য আপনার প্রশংসা করব? বানর জিজ্ঞাসা করলো। আমি খুব শক্তিশালী, জঙ্গলের সব পশুরা আমাকে ভয় পায়, সিংহ উত্তর দিল। রাজামশাই, আমি বলকে নয় বুদ্ধিকে শ্রেষ্ঠ মানি। বুদ্ধি দিয়ে জগতে সব কাজই সম্ভব, যত কঠিনই হোক না কেন। সংকটে পড়লে বুদ্ধি দিয়ে কাজ করলে নিস্তার পাওয়া যায়। আমি বুদ্ধিমান, আর আমি নিজের বুদ্ধি প্রয়োগ করে যে কোনো বিপদ থেকে সহজেই বের হয়ে আসতে পারি। দয়া করে আমার কথা মেনে নিন। বানরের এই কথা শুনে সিংহ রেগে গিয়ে বলল, চুপ করো বানর, তুমি বল আর বুদ্ধির মধ্যে তুলনা করছো, আবার বলছো বুদ্ধি শ্রেষ্ঠ। বলের আগে কোনো কিছু জোর চলে না। আমি বলবান, আর তোমার বুদ্ধি আর আমার বলের সামনে কিছুই না। আমি যদি চাই এখনই বল প্রয়োগ করে তোমাকে প্রাণে মেরে ফেলতে পারি। বানর কিছুক্ষণ শান্ত থাকলো, তারপর বলল, মহারাজ, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আমি এটাই মানি বলের থেকে বুদ্ধি শ্রেষ্ঠ। একদিন আপনাকেও প্রমাণ করে দেখাবো। আমি আমার বুদ্ধি দিয়ে আপনার বলকে হারিয়ে দেব। আমিও ওই দিনের জন্য প্রতীক্ষা করব, যেদিন তুমি আমাকে হারাবে আমিও সেদিন মেনে নেব যে বুদ্ধি শ্রেষ্ঠ। কিন্তু এখন আর কোনো তর্ক নয়। সিংহ বলল। এই কথার পর অনেকদিন সিংহ আর বানরের দেখা সাক্ষাৎ হয় না। একদিন সিংহ শিকার করে নিজের গুহার দিকে ফিরছিল। হঠাৎ করে পাতা দিয়ে ঢাকা এক গর্তের মধ্যে পড়ে যায়। সিংহের পায়ে চোট লাগে। কোনো রকমে সে গর্ত থেকে উপরে ওঠে আর দেখতে পাই সামনে এক শিকারী বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। সিংহ আহত ছিল। ওই অবস্থায় সিংহ শিকারীর সামনে কিছু করার সামর্থ্য ছিল না। এমন সময় কোথা থেকে শিকারীর উপর পাথর পড়তে লাগলো। শিকারী ভয় পেয়ে যায়। শিকারী কিছু বুঝে ওঠার আগেই একটা পাথর এসে শিকারীর মাথায় লাগে। তারপর শিকারী যন্ত্রণায় চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে যায়। সিংহ ভাবছে শিকারীর উপরে পাথর কে মারলো আর কেই বা ওর প্রাণের রক্ষা করলো। এদিক ওদিক দেখতে লাগলো আর এমন সময় গাছের উপর থেকে বানর আওয়াজ দিল, মহারাজ, আপনার বল কোথায় গেল? এত বলবান হওয়ার সত্ত্বেও আপনার প্রাণটা চলে যাচ্ছিল।
আমি কিছুদিন থেকে শিকারির উপর নজর রাখছিলাম। একদিন দেখলাম সে গর্ত খুঁড়ছিল। তখন আমি বুঝলাম আপনাকে ধরার ফাঁদ পাচ্ছে। এজন্য আমি আমার একটু বুদ্ধি খরচ করে আমার গাছের ওপর কিছু পাথর জোগাড় করে রাখলাম, যদি দরকার হয়। বানর সিংহের প্রাণ বাঁচিয়েছে, এজন্য সিংহ বানরের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করলো। বানরকে অসংখ্য ধন্যবাদ জানালো। সিংহের মনে পড়ে গেল বানরের সঙ্গে ঝগড়ার কথা। সিংহ বলল, বানর ভাই, আজ তুমি প্রমাণ করে দিলে বুদ্ধি বলের থেকে শ্রেষ্ঠ। আমি নিজের ভুল বুঝতে পারছি। আমি বুঝে গেছি বল সবসময় কাজে লাগে না, কিন্তু বুদ্ধি সবসময় সব পরিস্থিতিতে কাজে লাগে। বানর বলল, মহারাজ, আমি খুব খুশি হয়েছি আপনি এই কথাটা বুঝে গেছেন। আজকের ব্যাপারটা লক্ষ্য করুন, শিকারী বলে কম ছিল, তাও সে বুদ্ধি দিয়ে আপনাকে আঘাত করলো। আমি শিকারির থেকে বলে কম, কিন্তু আমিও আমার বুদ্ধি প্রয়োগ করে শিকারীকে তাড়িয়ে দিলাম। এজন্য তো বলছি বুদ্ধি শ্রেষ্ঠ। বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। নতুন নতুন গল্প পেতে গেলে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।